শুভ সকাল বন্ধুরা, আমি চলে এসেছি আজকে খাবার দাবার নিয়ে। দেখো মেয়ে কি করেছে। এইটা হচ্ছে কলমি শাক, সব তরকারি দিয়ে, বড়ি দিয়ে, বেগুন, কুমড়ো, আলু দিয়ে বড়ি দিয়ে একটা তরকারি করেছে, এই যে কলমি শাক। আর তার সাথে করেছে ওলের তরকারি। এটা হচ্ছে ওলের তরকারি, ওলের ডালনা হয়, সে আর ঘি গরম মশলা দিয়ে ওলের ডালনা হয়েছে। আর এদিকে হচ্ছে পোনা মাছের ঝোল, পোনা মাছের ঝোল হয়েছে। এটাও বোধহয় বড়ি দিয়েছিস না পোনা মাছের ঝোলে?
কিসে গো? না, ওটা পটল আর আলু দিয়ে করেছি।
ও, ওটা পটলটাকে আমি বড়ি ভাবছি। আচ্ছা আচ্ছা,
পটল আলু দিয়ে কাটা পোনার মাঝে একটা ঝোল ঝোল তরকারি করেছি।
ও পোনা পটল আলু দিয়ে করেছে গো এই তরকারিটা। এটা বেগুন দিয়ে, আলু দিয়ে আর বড়ি দিয়ে খুব সুন্দর করে করেছে পটল দিয়ে। আর এটা হয়েছে এই আমাদের ভাতও। আবার এদিকে আমার আমড়া চাটনি হয়েছে, টক হয়েছে, আমড়া টক হয়েছে।
হ্যাঁ, আজকে নতুন করেই করলাম আমরা টকটা।
হ্যাঁ, আমড়া টকটা আমরা একবার করলে বেশ কয়েকদিন খাই।
হ্যাঁ
আজকে করেছে, আবার এই 2-3 দিন তো খাবোই। এটাই আমাদের এখন একবার করলে সবাই মোটামুটি টক বানালে একদিনেই শেষ করে না, দুদিন তো খাই।
হ্যাঁ, আমরা টকটা কদিন থাকবে। না, টকটা মোটামুটি থাকে।
হ্যাঁ, 2-3 দিন খাই, ভালো হয়। আর এইটাই আমাদের রান্নাবান্না আজকে। আজকে অনেক রান্না হয়ে গেছে, 3 রকম তো খাবারই আছে। এই শাকটা নাকি খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, না নোটে শাকটা খুব সুন্দর, এই নোটে না, কলমি শাক, কলমি শাকটা খুব সুন্দর হয়েছে খেতে, বড়ি দিয়ে, বেগুন দিয়ে, কুমড়ো দিয়ে সুন্দর করে তরকারি হয়েছে। এটা হয়েছে ওলটা, ভাত আর হচ্ছে মাছের ঝোল। এই সব খাওয়া আমাদের আজকের মেনু। ঠিক আছে, ভালো হয়েছে না মেনুটা? দারুণ রান্না বান্না হয়েছে, খুব সুন্দর, প্রত্যেকটা রান্না সুন্দর হয়েছে, সবাই সবাই বলছে। চলে আসবে এবার। কি করছিস আবার?
আমি ওই লেবু কাটছি।
লেবু কাটছে, লেবু আসবে এবার। আর আমার জন্য রুটি করা হয়েছে, রুটি খাবো দুপুরবেলা একটু আমরা দুজনে। এই দেখো লেবু দিয়ে গেল। লেবু লঙ্কা তো আমাদের আছেই, খেতেই হবে। লেবু লঙ্কা ছাড়া ভাত পুরোপুরি খাওয়া যায় না ভালো করে, একটু খাওয়া উচিত, প্রত্যেকেরই লেবু খাওয়া উচিত, তাই না?
নাও, খেয়ে নাও।
ভালো হয়েছে। ঠিক আছে, আজকের মতো এখানেই দেখো আমাদের এই খাওয়া দাওয়া দেখালাম। তোমরা সবাই সুস্থ থেকো, কাজে বেরিয়ে যাও।
হ্যাঁ, আজকে রান্নার মেনুটা তো দেখালামই।
হ্যাঁ, আজকে রান্না দেখানো হলো। ঠিক আছে, আমরা এবার খেতে বসবো। তোমরা সব যে যা কাজে বেরিয়ে যাও, স্কুলে চলে যাও, ভালো থেকো।
হ্যাঁ, সব ব্যস্ত মানুষ।
আজকে ব্যস্ত, আর কাউকে ডিস্টার্ব করবো না,
আর আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে বন্ধুদের বলে দাও।
কাউকে ডিস্টার্ব করছি না, বেশি সময় নিচ্ছি না। আজকের মতন এখানেই আমাদের ভিডিওটা ছোট করে দিলাম। টাটা, সুস্থ থেকো সবাই, ভালোভাবে বাড়ি ফিরে এসো। আবার বিকেলবেলা দেখা হবে। টাটা।